আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো সকাল থেকে শুরু করা। আমার বাড়ির কাজকর্মগুলো সবই মোটামুটিভাবে শুরু হয়ে গেছে। আমি যেহেতু কাজগুলো আমার করা হয় না, আমার পাশের বাড়ির যে যারা আছে মানে ভাবিরা, তারাই হলো আমার কাজগুলো করে দেয়। আর বলতে গেলে আমার মনটা খুবই খারাপ, খুবই খারাপ। আমি কাল মানে বিয়ের ভিডিওগুলো সময় মতন আপলোড করতে পারি না, মানে সুন্দরভাবে ধরেন আমার কন্টেন্টগুলো আমি সুন্দরভাবে দিতে পারি না। এজন্য মানে সবার লেটেও ভিডিও ছাড়ি বলতে বোঝায়, মানে ভিডিও ছাড়তে কষ্টও হয়ে যায়। তো সেই জায়গায় আমার মনে করেন যে মানে সতেরো আঠারো হাজার ভিউ, মানে দুই আড়াই ঘন্টায় ভিউ, সেই ভিডিও আমার ডিলিট হয়ে গেছে কিভাবে জানি না। আর বিশেষ করে সবাই অনেক জানতে চাইতেছিলেন যে আমাদের সাবিনা কোথায়, সাবিনা কেন আসে না, ননদকে কেন আমি আনলাম না। তো সেই জায়গা থেকে বলবো যে এটা হলো ভাই বোনের অভিমান হয়েছে এই জায়গায়, মানে এই জন্য হলো আসা হয় নাই। অনেকে অনেক কথাই বলছেন যে এই ভেজালের কারণে নাকি আসে নাই, সেটা বলছেন না। এখানে হলো ওদের জাস্ট বোনদের একটা অভিমান হয়েছে সেজন্য। তো ভাইরা তো আনতে গিয়েছিল, তারপরে ওর অভিমানটা মানে রাগটা হলো ভাঙে নাই। তো যাই হোক, রাগ ভাঙা যাব, কারণ এই সম্পর্কগুলো কখনো মুইসা ফেলানোর মতো না, একদিন আগে আর পরে। আর বাড়ির সবারই মনটা অনেক খারাপ, যে ধরেন মিম আমাকেই কয়েকবার জিজ্ঞেস করছিল যে ভাবি ওরা আনতে পারলেন না। আর মানে এরকম একটা পরিস্থিতি, মানে ওরা কেউ যে বাড়ি থেকে বের হবে ওরকম একটা ই নেই, কারণ জাজিরা যাওয়া আসা একটা দিন এখানে কাবার হয়, একটা দিনই হয়। আর সকালবেলা আমার বাড়ির সব মানে পশু পাখি হলো ডাকতেছিল। আমি হলো কালকে যেই শ্বাসটা নিয়েছিলাম সেই শ্বাসটা আমার এখনও পর্যন্ত আছে। তো আমি বলতে চাই যে আমার এই ভিডিওতে আমি কিন্তু মানে অনেক কিছুই আপনাদের আমি কালকের যে ভিডিওর অংশগুলো ছিল সেগুলো দিয়েছি, কারণ আমি এটা স্মৃতি হিসাবে রাখতে চাই। আর অনেকেই হয়তো বা জানি না কেমন বলবেন, ভালো লাগে না লা লাগে, কারণ আমার ভিডিওটা যেহেতু ই হয়ে গেছে, ডিলিট হয়ে গেছে। আর একটা কন্টেন্ট তৈরি করার জন্য আমাদের যে কতটা পরিশ্রম হয় সেটা এক আমরা জানি আর উপর আল্লাহ জানি। হয়তো বা অনেকের কাছে মনে হইতে পারে যে এই জিনিসগুলো অনেক সহজ, ভিডিও ধরলাম ভিডিও হয়ে গেল। এই জিনিসগুলো কিন্তু এতটাই সহজ না, কারণ কোন সময় কার কতটুকু ভালো লাগবে সেটা একমাত্র আপনাদের উপরে নির্ভর করে। সে জায়গায় থেকে যদি আমরা কোনো ভিডিও যদি আমাদের নিজের গাফালতির কারণে যদি নষ্ট হয় তাহলে অনেক মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, অনেক কথা বললাম। আর সবাই দোয়া করবেন যাতে আমাদের এই অনুষ্ঠানটা সম্পূর্ণ হয়, কারণ পুরো দায়িত্বটাই কিন্তু আমার আর আমার শাশুড়ির হাতে, মানে রান্না বান্না যে যেখানে যা করব সেটা। তো সেই জায়গায় থেকে হয়তো বা ওরকম করে সুন্দরভাবে ভিডিও দিতে পারি না।
তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর সবাই ভিডিওটা দেখতে থাকুন। আর এখানে সকালবেলায় হলো চা জাল দেওয়া হইতেছে, ভাইয়া ওরা ঘুম থেকে উঠে গেছে, তো তাদের জন্য হলো চা জাল দেওয়া হইতেছে। আর আমাদের বাড়িতে সবাই সকালবেলা এখানে সকালে পালার দুধ পাওয়া যায়, সেখান থেকে মনে করেন যে দুধ আইনা সকাল সকালে সবাই একদম খাঁটি গায়ের দুধ খায়, তো কড়া লেগার দিয়ে তারপরে হলো খাওয়া হয়। তো এই আর কি। যাই হোক, অনেক কথা বললাম, ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবো। আর আপনাদের সবসময় আপনাদের কাছে থাকতে চাই, আপনাদের নিয়ে ভালো থাকতে চাই। আমার শাশুড়ি মার মনটা খারাপ, কারণ তিনটা মেয়ে যদি একখানে হয়
সকালে দেখেন আমাদের টেবিলে
একদম মানে সবার আগে উঠছি, সবার আগে উঠছে তানহা আর হলো খুকি, বাড়ি পাড়া দেওয়ার লেগে।
তাহলে ভালো লাগবে, আর দুইটা ছেলে তো বাড়িতে আছে, সবাই একসাথে থাকতো, এটাই আর কি। তো ভিডিওটা দেখতে থাকুন।
তারপর উঠছি আমি, উঠছি উঠা আর ঘুমইল না।
না, দাদি উঠছিল।
দাদি তো মেয়াদ উঠছে না, ইয়াং মধ্যে
ম্যাচ জায়গা আছে, এরা খালি আচার খায়।
উঠটা এলে একটা আচার খাইলাম সকালবেলা করে। এটা খুকি অবশ্য ভিডিও করতে পারে নাই, নাইলে তো এটা এটা
আমার ভিডিওটা থাকার দরকার আছিল।
সেই আচার খাইলাম, বুঝা গেছি গা।
তাবিয়া, তুমি কি দেখতে চাও তোমার বাবাই কেমন আচার খাইছে?
না না, ও ও ওইটা সহ্যই করতে পারে না, বাবা আচার খাইছে না মা, না এমনি বলছে বলছে দেন আমি কাইন্দা দিল, বাবা আচার খাই না না শোনা
ওরে কষ্ট পাইব ওরে। না, কে বলছে আমরা দুষ্টামি করতেছি বোকা। আরে আমো
তো এই তো আবার দুটো দুটো মুরগি নিয়ে আসলো। এই বুঝলাম না, এবার মনে হয় রশিদ ভাইয়ের মনে হয় ইয়ে ই হয়েছে ভালো। আব্বা এই দেখেন,
জবই করে নিয়েছে একবারে।
হ্যাঁ এই জবাই করে দেওয়া যায়, অনেক ওজন।
হ্যাঁ আবার আয়না কে কারে কি কইব একলা একলা।
পানি কম হলে তো এটা বাঁচা যেত।
মুরগির চাল দিবা হারাদিন দিলে হারাদিন
জুতা কো তোমার? এটা না,
খাইলে দিতে না একটা দুয়ার মধ্যে।
এই দেখেন আমার ননদ, মানে ওর বাইরে বড় লোক দেখে এমন করে কাটতেছে,
মামানি মামানি
আর ভাই বড় খাইবো গুটি কইবো খাইবো।
এমনি মোটা মরে যাবো হেসে, এর লিগা হইলো ইয়া করতেছি না।
সকালবেলা মোটা লামাই কি হ্যাঁ আটটু কাটা রইছে, হ্যাঁ কাটবো না তাতে হলো কাটু কি কো
কাটো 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 শোনা কাটো।
হুম
মামানি কি দেখাই দিতেছেন আপনি?
হাসিনা কিন্তু খুব ভদ্র একটা মানুষ, আপনারা ওই যে এর আগে আমার ভিডিওতে দেখছিলেন, ও অনেক ভালো।
কই টাকাটা উঠাবো
হ্যাঁ, সকালবেলা বিয়া বাড়িতে মানুষ নাই, জন নাই, খালি এবারে বউরা খায় আর ঘুমায়, এর লেগে
তা ওই ক্যামেরা ধরা শেষ হয়ে একলা একলা পারবো নি, দুজন আছে না।
আমি এবার কাম করুম লাগে না খাইলাম কাম করে দিব, বুঝো
হাসিনা পড়ছে।
হুম
নাই?
না তুমি খাইও শোনা, না খাইলে
লাগলে তো দশটা পাঁচটা দিও কাটু মাটু করবো।
আচ্ছা লোন
আচ্ছা।
আমরা কষ্ট পাবো। আবার দশটা পাঁচটা কর লাগবো।
খান না কিছু খোলা খান না।
আর ভাত রানলে তো আমার আর টাহা লাগতেছে না, তুমি ভাত খাইবা, তোমার আমি
হ্যাঁ হাসিনা।
তাই খাওয়ার সমস্যা নেই বাড়ি।
প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হাতটা কাটবো আমি কই, এটা তো কোবদা দেই তোমারে, বোঝে না তো না, আমি দেই দাও কোবদা।
যাও স্যার তা এত খুব যাও
আর বেশি লাগবে তোমার।
ছোট বড় তো দাও।
তাকে আমি এটা কাটতাম না, কাটে বাবি আর চিন্তা না করে কাটে বাবি
ওই যে কাছে তো আড্ডি বাংলাই হইব।
বাবিরা খাইবো হলো বড় বড় মাংস, হ্যাঁ বাড়ি চিন্তা না হয়।
বুঝতে পারছি তুমি চাইছো মাংস যে বড়টা তোমার পাতে দিতে এমনি বড় করে কাটো।
বাবিরে পুষিন দিতে ভাবি কেন কাটবো হ্যাঁ দেখতে
বোঝে নাই।
কাটা কি সুন্দর হয় না আমার
হ্যাঁ কার সুন্দর।
আসলে তেমনি কাটতে এত
রানতে
এ দাদা তুমি চেয়ারে বসো যাও।
কাম করছো এমনি দেখতে পারো, হাসিটা তোমার বেশি আদর করে না।
না না ওই চেয়ারে বসো যাও।
হাসি তো ধরে নাই, জালে ধরে আছে কথা জালে ভালো আনন্দ
আমার শাশুড়ি আমি কাম করি না তো, বুঝছো? আমি মন আমি মনে করো সকাল কোনো কাম করি না, হাসুরি যদি কয় পানি আইন না দাও, আমি কই পানি আইন না খান, আমি দিন কাই না।
কি না পারবো তোমার না হয় দিতে আমার জামাই আমি না হয় দিছি কি কো পুকুর পার যাই না খাই আমার পিঠ লাল বানিয়ে
ওই পাশে এই পাশে দে আমাকে, ওই পাশে দে, এই আমার মায়ের পিঠ লাল করে ফেলেছে না? কেরা ভালো, কেউ ভালো না।
হাসিনা তো ভালোই মুরগি করতে পারে। হ্যাঁ
একটা ছবি নাও, আর ধরে রেখো না,
কেনা কয় কাকাই কয় না ভালো কাকাই, কাকার মায়া আছে।
তোর কাকায়। হ্যাঁ মুখ মুখ
উৎসাহ করে একটা ছবি নাও সবারই নাও, উৎসাহ করে ক্যামেরা উৎসাহ করে।
আগে কাকা তোমার ওই সিলেট আনে দিয়ে দশটা বাচ্চা দিতে আমার খাইতে কও আর কাঁচা করে কাকার মায়া তো।
হ্যাঁ
এই লামিয়া, এই লামিয়া, এই লামিয়া, মোবাইল ধরিস না, গাইলে আইবো, মোবাইল ধরিস না।
আমি দরজা দিতেছি, তুমি হেঁটে কি করো, তোমার ডাক দিলে তুমি বোঝো না।
কাছে তো আইতাছি।
ভেবো না ভাইয়া মাইয়া। হ্যাঁ ওর দিকে অ্যাটাক কি এই যে এই যে ও খেলো, ওই ডিস্টার্ব করবা না।
জানি সুন্দর করে সবার ই করে।
তোর এনে গেলাম না বিজান,
রেডি গেলাম।
হ্যাঁ না নিজে ভুলা যায় কেমন নাই গো।
জামাই জামাই আসো, জামাই জামাই।
ভাই এক দাদা কি করবো?
মাইয়া তোমার জামাই কই?
এই এই এই
এই বেটা তুই জামাই, এই জামাই, এই এই বউ তো বউ একলা যা।
আমার বউ থাকুক, আমার বউ থাকুক, আমার অনেক ক্যামেরা
এই
সব ক্যামেরা বন্ধ।
হ্যাঁ আরে কাকি পারবে। এই আমি স্টার্ট করলাম রে। এই বেটা ফালতু কথা কবি না, যা তোর বাপ্পি ভাই। এই মিম আসো, মিম কই, মিম কই?
এটা ধরো, এটা ধরো।
মাসুদ।
এখান থেকে কি শুট করো।
উঁচু করো, উঁচু করো।
এই আগুন না। দে দে মিমি এদিকে আসো, মিমি এদিকে আসো। যাও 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 যাও। একটু ঢুকো। হ্যাঁ রেডি রেডি রেডি। ওকে আসো এদিকে আসো।
এই এই জামা আগুন লাগবে।
আল্লাহ রে
দে এই আবু টানা।
দাও দাও দাও, আমি একটু ঘুরাইতে। ইচ্ছা করে দিতেছে। দাও দাও, ক্যামেরা চালু করো, ক্যামেরা চালু করো। এই যে বাবা করতেছে, বাবা করবে। যে কোনো জিনিস চিন্তা হয়ে গেছে, খুব মজা করতেছি আমরা।
এখন আপনি কেমন রাখেন?
কত মানুষকে রং দিব, রঙই পাচ্ছি না। টুকিকে দিব, টুকিকে দিব,
না হার গেছে বই। আমি এবার একটু সবাই আমি আমি একটু সবাই রং দিয়া দেই মাসুদ। হ্যাঁ
আমি আমি তোমাকে একটু হাফ দিয়া দিই, হাফ দিয়া দিই তোমাকে।
আমি এবার একটু সবাই দিয়ে দেই। পাইলো না কিছু। এই যে কটা ক্যামেরাম্যান আছে আমি বলি, সব কটা ক্যামেরাম্যান আমার ধরতে আমার ধরতে হইব, দেখাইতে হইব রং দিচ্ছি। কারণ আমি
করছে কি তানা ইয়া আবুতালা রঙের ডিব্বাটা নিয়ে গেছে গা।
এই মাসুদকে রং দাও। লাগবে
ইচ্ছি রে কত কি
আল্লাহ
কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না।
ভিজাই দিছে।
আল্লাহ রে।
মাকে কারে কারোর গায়ে অল্প অল্প করে পানি আনবো।
এ মিজান ভাই, আপনার কেউ রং দেয় নাই, এটার কারণটা কি?
এই
দূরে সরেন কেন? মিজান ভাই কেউ রং দেয় নাই, কি?
অল্প অল্প করে পানি আনবো।
খালি মানুষ পাঁচ
মানার কি অবস্থা?
ও আবু তাহলে মোটর নিয়েছে, আবু তাহলে মোটর দাবি যাইব হন। ইস এ সাবিন আমি মারে যা দিস, এ তাবে this last মধ্যে অনেক না দিয়া দিস, আবার শেষ হয়ে গেলে আবার সিকিউর করবো। ছবি সব তুলে লাইতাছি।
হ্যাঁ ধরো, কথা দিল না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ফোকাস করুন।
তো এই তো আমাদের রং খেলা শেষ, সবার অবস্থা একদম ভিজা ভিজা, আমরা নাজেহাল।
আসেন কামিং।
আমি ভিজি নাই, আসেন ভাইয়া।
চিল।
ভাইয়া হইলো ভিজে নাই। হ্যাঁ একটা ছবি নাও।
যাও গোসল করো গা। না ভিজে না, এটা কি এটা কি ভিজে নাই বলে।
হ্যাঁ ওয়াও,
আয় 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 আয়।
আহেন দাদা একটু আহেন।
আমি আমি কতক্ষণ কই আসলি তুই?
আয় দাদা, এরা আসো,
আমরা
এ তুই কই আসিলি রে?
এরা দাঁড়াও দাঁড়াও, একটা ছবি দাও আমারে। আরে আমি একটা ছবি চাইলে কেউ দেয় না, আজকে তুমি ভাত খাওয়া বন্ধ করে দিবো। এই নাও, আমি বাড়িতে যাবো, আমার কাম আছে।
এ না হো তুমি ছবি তুলো।
হ্যাঁ কি খেললি, শেষ হয়ে গেল।
না না, আগের বার এতটুকুই নেই, অনেক বেশি হয়ে গেছে।
আরে উড়াইতে উড়াইতে শেষ হয়ে গেছে।
কি বাসায়?
এই জায়গায় মানুষ বেশি না। তো
তারপর আমি জানতাম যে ধোয়া ধুয়া বেশি নিয়ে যায়।